হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, তুমি ছাড়া প্রেমের মালা গাঁথি না গাঁথি না। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। লক্ষ তারার মতো তুমি জ্বলছো এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছো এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছো এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। মন জুড়ে তাই তোমায় পাওয়া অসীম বাসনা। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। অবুঝে মন তোমায় ছাড়া কিছুই বোঝে না। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা।
হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথি না গাথি না। ওহো মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা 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 মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা।
সালাম।